অন্য সব দিনের থেকে আজকে সকালটা ছিল একটু অন্যরকম। তো দেখতেই পাচ্ছ বরমশাই চা বানাচ্ছে, আর আমি ওদিকে জামা কাপড় ধুচ্ছিলাম। তো চা হয়ে গেছে দেখে আমাকে ডাকলো, তাই আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এদিকে পাউরুটি সেঁকে নিয়েছে। তো এই পাউরুটিটা না সায়না খেতে চেয়েছিল, কিন্তু ও খেতে পারেনি। কেন বলো তো? কারণ ওর পেটে ব্যথা করছে, তাই ও জলমুড়ি খেয়ে নিয়েছে। আর এখন ওকে নিয়ে ছুটছি ডাক্তারের কাছে। আর বাড়িতে কিন্তু রান্না বান্না কিছুই হয়নি, কারণ সকাল সকাল ডাক্তারের কাছে যাচ্ছি, কারণ কিছুই খেতে পারছে না পেটে ব্যথার জন্য। আর এদিকে দেখো, এই যে মিশনে যাচ্ছি আমরা ডাক্তার দেখাতে, তো ওখানকার ডাক্তার নাকি খুব ভালো। আর রাস্তাটা দেখো খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর এদিকে যে এত সুন্দর জায়গা না, আর এত সুন্দর আবহাওয়া যে অর্ধেকটা সুস্থও এখানেই হয়ে গেছে। এখনও ডাক্তারের কাছে যায়নি, তাতেই দেখো অনেকটা ফ্রেশ লাগছে। আর এদিকে দেখো ওই যে একটা শ্মশান দেখতে পাচ্ছ। তো এটা দেখে আমি কি ভাবছিলাম জানো তো, যে দেখো এই একটা জায়গায় কতটা অদ্ভুত, কেউ আসে এখানে তার নিজেদের লোককে সুস্থ করাতে, আবার কেউ আসে তার নিজেদের লোককে সারা জীবনের জন্য এখানে রেখে যেতে। মানে কি অদ্ভুত একটা জায়গা, তাই না? আর এই দেখো পাশেই কিন্তু একটা নদীও আছে। এত সুন্দর জায়গাটা তোমাদের বলে বোঝাতে পারবো না, জানি না মানে ভিডিওর মধ্যে কতটা সুন্দর লাগছে, কিন্তু এখানে এসে আমার তো ভীষণ ভালো লাগছে। এত সুন্দর আবহাওয়া, প্রচণ্ড হাওয়া, কোনো রকম ফ্যানের দরকার হয় না। আর এটা হচ্ছে মিশনের হাসপাতাল। আর এই যে দেখতে পাচ্ছ এখানে নাম লেখাতে হয়। তো চলো এখন আমরা ভেতরে ঢুকবো। তো নাম লেখানোর সময় আর ভিডিও করিনি, কারণ ওখানে অনেকজনই ছিল, তো জানি না অ্যালাউ আছে কিনা। তো ভেতরেও আমি যখন ভিডিও করছিলাম কেউ ছিল না, দেখতেই পাচ্ছ। এর জন্য আমি মানে ডাক্তারের রুম, তারপর যেখানে পেশেন্ট দেখা হয়, তারপর এখানে পেশেন্ট ভর্তিও করা হয়, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখানে দেখো মেয়েকে দেখে বুঝতেই পারছো এখানে এসেই অনেকটা সুস্থ হয়ে গেছে। এখনও তো ডাক্তার দেখানোই হয়নি। পনেরো মিনিট অপেক্ষা করার পর মনে পড়লো আমাকেও তো ডাক্তার দেখাতে হবে, তার জন্য কিন্তু আমিও গিয়ে আবার টিকিট কেটে নিয়ে আসলাম, কারণ দুজন আলাদা আলাদা গেলে অনেকটাই সময় লেগে যাবে, তাই দুজন একসঙ্গেই ভেতরে ঢুকবো। তো মেয়ের কিন্তু ডাক্তার দেখানোর সময় হয়ে গেছিল, আবার আমি টিকিট কাটতে যাওয়াতে একটু লেট হয়ে গেল। তো আবার ডাক্তাররা এখন টিফিন করতে গেছে। এখন বাজে দুপুর দুটো, আর এই সময়টা হচ্ছে ডাক্তারদের টিফিন টাইম। অনেকক্ষণ বসেছিলাম, ভাবছি যে কি করব। তখন আমার সাথে দেখতে পেলে না, ওটা আমার বরের বন্ধু, তো ও আমাদেরকে নিয়ে এসেছে, কারণ আমরা তো চিনি না হাসপাতালটা। তো ও আমাদের বলল যে পেছন দিকে না একটা সুন্দর বাগান আছে, ওখানে গিয়ে ভিডিও করে আসো। তো ও আমাদের ভিডিও করাটা জানে, কারণ ওর বউ কিন্তু ভিডিও বানায়।
তো আমরা তার জন্য চলে এলাম এই বাগানটাতে। খুব সুন্দর জায়গাটা ছিল, কিন্তু এখানে শর্ট বানাতে পারিনি, তার আগেই আমাদের ডাক পড়ে গিয়েছিল। তো একটু ব্লগের জন্য শ্যুট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাসপাতাল, আর এর পেছন সাইডটাই কিন্তু আমরা এই বাগানটায় এসেছি। আর এই যে বাগানটায় এর মধ্যে কি নেই, মানে ফল গাছ থেকে ধরে সবজি থেকে ধরে এমনকি গম গাছ পর্যন্ত আছে। তো চলো তোমাদের সামনে গিয়ে একটু দেখিয়ে দিই। আর এই যে সোনালি রঙের গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে গম গাছ। আর এই কত বড় একটা ডাঁটা গাছ, আর এদিকটাতে টমেটো গাছ, লঙ্কা গাছ, তারপর আরও ফুলকপির মতো দেখতে একটা কি সবজি। আর এখানে কিন্তু একটা ছোট্ট মতো ফার্মও আছে। তো জানি না এটা হাঁস না মুরগির ফার্ম, তবে এটা ফার্ম এটা বুঝতে পেরেছি। আর এই যে একটা বড় ডাঁটা গাছ, আর এগুলো সব হচ্ছে মালদার আম। বাগান পেরিয়ে আর একটা সুন্দর জায়গা আছে, তো সেখানে পরে যাব, তার আগে ডাক্তারটা দেখিয়ে নিই। তো ডাক্তার চলে এসেছে দেখে বরমশাইয়ের যে বন্ধু এসেছে আমাদের সঙ্গে, সে ফোন করে বলল, তো আমরা চলে এলাম। এখানে তিন জায়গায় টিকিট করে তারপর ঢুকতে হয় ডাক্তারের কাছে। আর জানো তো এখানকার ডাক্তার না হিন্দি আর ইংলিশ ছাড়া কিছুই বোঝে না। তো কোনো ব্যাপার না, এখানে একজন আছে, সে কিনা তোমার কথা সব বুঝিয়ে বলে দেবে। তবে আমরা যে ডাক্তারটা দেখেছি সে আবার হিন্দি জানে, তো আধভাঙ্গা হিন্দি বলে আমরা ঠিক বুঝিয়ে নিয়েছি আমাদের কি হয়েছে। তো মেয়ে আর আমি দুজনেই দেখিয়ে নিয়েছি।
ওই কি সুন্দর ওই দিকটা দেখ পার্ক। ছিল ওই সামনে চল, সামনে ওই দিকটা খুব সুন্দর।
বরমশাইয়ের এই বন্ধুটির নাম হলো বাপ্পা, খুবই ভালো মানুষ। আর ও কিন্তু প্রথমে আমার বরকে বলেছিল যে তুই যা ওদেরকে নিয়ে, আমি থাকি চাতালে। তো আমাদের চাতাল আছে তোমরা তো জানোই, কিন্তু ওখানে যে কর্মচারীদের কাজগুলো বুঝিয়ে দিতে হবে সেটা তো ও পারবে না। তাই আমার বর বলল তুই নিয়ে যা, আমি চাতালে এখানেই থাকি, কারণ কাজ আছে। আর ও তো একটু কাজ পাগল মানুষ, ও কোথাও যেতেও চায় না সহজে। আর এই যে বাপ্পা আছে সে কিন্তু ভীষণ শৌখিন ধরনের, তার জন্য আমাদেরকে বলল বৌদি এদিকে না একটা খুব সুন্দর জায়গা আছে, তো চলো ওখানে অনেক ভিডিও বানাতে পারবে। তো সত্যিই দেখলাম জায়গাটা খুব সুন্দর। এখনও তো সেই জায়গাটায় যাইনি যেখানে ভিডিওগুলো বানিয়েছি, তোমরা নিশ্চয়ই এতক্ষণে দেখেও ফেলেছো শর্ট ভিডিওগুলো। এখানে যে বাড়িগুলো দেখছো কি সুন্দর না, মনে হচ্ছে যেন লজ। আমি জানি যদি বরমশাই নিয়ে আসতো তাহলে ওদিকে ডাক্তার দেখিয়ে সোজা বাড়ি নিয়ে চলে যেত, এদিকে আমাদের আনতোই না, কারণ ও জানে যে এদিকে এলে পরে ভিডিও বানানোর চক্করে আমাদের যেতে দেরি হবে। আমি তো আগেই বলেছি ও কাজ পাগল মানুষ, ও এতক্ষণ থাকতো না। তো চলো যেখানে ভিডিওগুলো বানিয়েছিলাম সেই জায়গাটা তোমাদের দেখাই, ভীষণ সুন্দর জায়গা।
ওই যে গেট দিয়ে ওরা ঢুকছে, সেই গেটের সামনেও একটা নাচের ভিডিও করেছি। আর এই দেখো কত ঝাউ গাছ, আর এখানে কিন্তু অনেক নারকেল গাছের বাগানও আছে। এই নারকেল গাছের বাগানেও কিন্তু শর্ট ভিডিও করেছি। ভিডিওগুলো নিশ্চয়ই তোমরা দেখেও নিয়েছো। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটের সামনেই কিন্তু আমি একটা নাচ করেছিলাম।
এই দেখো একটা সুন্দর ছোট্ট ঝিল মতো, কি সুন্দর একটা ছোট্ট ঝিল মতো। তুমি একটু ভিডিও করো, কল্পনা না ছাড়তে পারতো হয় না কেন? এদিকে একটা জিনিস আছে তোমাদের দেখাচ্ছি। আহ এই দেখো, এই দেখো এখানে মানে হচ্ছে জল দেওয়ার যে সিস্টেমটাও খুব সুন্দর, দেখেছো? এই যে এই যে জলটা, এই জলটা কিন্তু নিচ থেকে আসছে না, এই জলটা কিন্তু এই যে এখান থেকে আসছে। সুন্দর একটা সিস্টেম করেছে দেখো। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটার মধ্যেই হয়তো মেশিন রয়েছে, এই জলটা যে বের হচ্ছে তার। দেখো সিনু, ওখানে কি করিস? না না না, আয় আয় আয়, জল ধরতে হবে না।
এখানে কিন্তু প্রচণ্ড রোদ, কিন্তু তবুও না রোদের তাপটা গায়ে লাগছে না, কারণ যেমন রোদ তেমনি হাওয়া। হাওয়াতে না এতটা ভালো লাগছে যে গরমটা বোঝাই যাচ্ছে না।
আসো, এখানে শর্ট ভিডিও বানালে দারুণ লাগবে, দারুণ। দেখো এই যে এইখানে দেখো, এই দেখো এটা হচ্ছে কি গাছ বলো তো? ফণি মনসা মনে হচ্ছে। হ্যাঁ, ফণি মনসা গাছ। আর এখানে কি সব লিখে রেখেছে দেখো, ইংলিশে লিখেছে, যাই হোক। উম
বাংলায় কথাটা হবে ভগবান যিশু আসছেন।
আচ্ছা দেখো, ও জিসাস, এই দেখো যিশু খ্রিস্টের ক্রস চিহ্ন। ক্রস চিহ্নটা গাছ গাছ দিয়ে মানে কাঠ দিয়ে বানিয়েছিল। তবে এখন দেখো ঘুন পোকা যে আছে না, আমরা তো ঘুন পোকা বলি, তো ওটা মানে খেয়ে ফেলেছে। কি সুন্দর না দেখো। আর এই যে এই গাছের মধ্যেও দেখো একটা জিসাস চিহ্ন। আর এখানে বসারও জায়গাগুলো সব কাঠের, দেখো সব কাঠের জায়গা, বসো, সব কাঠের জায়গা দেখো। খুব সুন্দর ব্রেঞ্চ করেছে। এই দেখো চতুর্দিকটা ভীষণ সুন্দর আর সম্পূর্ণ কাঠের ব্রেঞ্চ এগুলো। আসো আসো, ধরো,
না না, হাতটা ধরতে হবে আমাকে, বসার
এখানে ধরো, এখানে ধরবা। হ্যাঁ,
স্টার্ট করছি। দেখো দেখো,
এখানে করতে হয় এটা।
ও।
আমরা তো হিন্দু, তো আমাদের হিন্দু নিয়মে তো আমরা প্রণাম করি। এবার সায়না আর হচ্ছে ওর কাকু দুজনে মিলে ওখানে প্রণাম করেছে। তো আমি বললাম যে খ্রিস্টানরা কিন্তু এভাবে প্রার্থনা করে। তো ওটা বলার পর সায়না গিয়ে আবারও সেই প্রার্থনা করলো।
চলো এখন আমরা চলে যাই। মনে হচ্ছে সারাদিন এখানেই বসে থাকি, কিন্তু কি করব, চলে যেতে হবে।
ভেতরে গডের সামনেও দুটো শর্ট ভিডিও বানিয়েছি। তো এখন বাড়ি চলে যাব, কারণ সায়নার নাকি এখন অল্প অল্প পেট ব্যথা করছে। আর তাছাড়া বাড়িতে রান্নাও তো হয়নি আমার। আর এদিকে দেখো আমার বর্মশাইয়ের বন্ধু, সে কিন্তু কিছু এখনো তাগাদা দিচ্ছে না।
नजरिया लागे।
আমাদের টোটো তো চলে গেছে, অনেকটা দেরি হবে বলে। আর এখানে যে টোটো আছে তার নাকি ভাড়া আছে। তো চলো হেঁটেই যাই পাকা রাস্তা পর্যন্ত। চলো এবার বাড়ি যাওয়ার পালা। তখন তো টোটোতে আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছিলাম রাস্তাটা, এবার হেঁটে যেতে যেতে তোমাদের দেখাবো। রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলছিলাম আর ক্যামেরা করছিলাম, তো তার জন্য দেখো রাস্তা দিয়ে অনেকেই কিন্তু আমাকে দেখছিল আর অনেকেই হয়তো পাগলও ভাবছিল। তবে এখন তো সবাই জানে ব্লগ বানানোর কথা।
প্রচণ্ড রোদ, প্রচণ্ড, কিন্তু তবুও আর রোদটা ভালো লাগছে, কারণ এত হাওয়া, যেমন রোদ তেমন হাওয়া, গরমটা একেবারেই কেটে দিচ্ছে হাওয়াটা। সুন্দর শর্ট ভিডিওগুলো খুব সুন্দর এসেছে জানো এই জায়গাটায়, মনে হচ্ছে যেন প্রতিদিন এখানে এসে এসে শর্ট ভিডিও বানিয়ে যাই, এত সুন্দর জায়গাটা। মানে যে কোনো ভিডিওই না মানে একটা অন্যরকমই মাত্রা পাচ্ছে। এখানে আবার ভিডিও করার জন্য কেউ কিছু বলছেও না, খুব সুন্দরভাবে ভিডিও করা যেত। আর এই যে তোমাদের বললাম শ্মশানটার কথা, এই যে দেখো, দেখলে শ্মশানটা, আর ওই যে ওটা ওভারব্রিজ, ওভারব্রিজ। আর এই যে রাস্তাটাও অনেক উঁচুতে, যেহেতু ওভারব্রিজ সামনে তাই। ওই দেখো কি সুন্দর লাগছে না। তো চলো এখন এখান থেকে যাব আমরা হোটেলে। তো অন্নপূর্ণা হোটেলেই আমরা খাই জানো, তো সেই হোটেলের ভিডিও তো তোমরা অনেক দেখেছো।
এর জন্য আজকে আর দেখাচ্ছি না, আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এতটুকুই, টাটা।